আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ট্রাম্পের হুমকি নেতানিয়াহুকে গাজা যুদ্ধবিরতি লঙ্ঘনে উৎসাহিত করেছে হামাস। জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি আগ্রাসন, আরবে ফিলিস্তিনিদের সমর্থন বাড়লেও ফলাফল সীমিত। এরপর রয়েছে, চীনের বিরুদ্ধে প্রয়োজনে যুদ্ধে নামতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। সর্বশেষ থাকছে, মার্কিন জিম্মিদের মুক্তি না দিলে হামাসের পরিণতি হবে ভয়াবহ, ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পের হুমকি নেতানিয়াহুকে গাজা যুদ্ধবিরতি লঙ্ঘনে উৎসাহিত করেছে হামাস। ফিলিস্তিনিদের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বারবার দেওয়া হুমকি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজা যুদ্ধবিরতি থেকে সরে আসতে উৎসাহিত করেছে। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক বার্তায় এমন অভিযোগ করেছেন ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের মুখপাত্র আবদেলতিফ আলকানোয়া। তিনি গাজায় দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য উদ্যোগ নেওয়ার আহ্বানও জানিয়েছেন। বার্তায় আবদেলতিফ আলকানোয়া বলেন, আমাদের জনগণের প্রতি ট্রাম্পের বারবার দেওয়া হুমকি নেতানিয়াহুকেই সমর্থন জানাচ্ছে, যাতে তিনি চুক্তি থেকে সরে আসতে পারেন এবং আমাদের জনগণের বিরুদ্ধে অবরোধ ও দুর্ভিক্ষ আরও কঠোরভাবে চাপাতে পারেন। তিনি আরও বলেন, অবশিষ্ট ইসরায়েলি বন্দীদের মুক্তি দেওয়ার সেরা উপায় হল যুদ্ধবিরতিকে দ্বিতীয় পর্যায়ে নিয়ে যাওয়া, সেই সঙ্গে একে ইসরায়েল বাধ্য করা যাতে তারা মধ্যস্থতাকারীদের তত্ত্বাবধানে স্বাক্ষরিত চুক্তি মেনে চলে। যুদ্ধবিরতির প্রথম ধাপে মুক্তি পাওয়া কিছু ব্যক্তির সঙ্গে বুধবার হোয়াইট হাউসে দেখা করেন ডোনাল্ড ট্রাম্প। এরপর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে হামাসকে শেষ বার্তা এবং নরকের পরিণতি ভোগের হুমকি দিয়ে লেখেন, পরে নয়, সব জিম্মিকে এখনই মুক্তি দিতে হবে। পোস্টে তিনি আরও বলেন, আমি ইসরায়েলকে প্রয়োজনীয় সবকিছু পাঠাচ্ছি, যদি তোমরা আমার কথা না শোনো তাহলে হামাসের কোনো সদস্য নিরাপদ থাকবে না। গাজার জনগণকে হুমকি দিয়ে তিনি লেখেন, গাজার লোকজনকে বলছি, জিম্মিদের আটকে না রাখলে তোমাদের জন্য সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে, কিন্তু যদি তোমরা জিম্মিদের আটকে রাখো তাহলে তোমরা মরবে। তাই সঠিক সিদ্ধান্ত নাও, এখনই জিম্মিদের মুক্তি দাও, নইলে পরে ভুগতে হবে। গত ২০ জানুয়ারি ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের আগের দিন ইসরায়েল হামাসের মধ্যে প্রথম পর্যায়ের যুদ্ধবিরতি কার্যকর হয়। প্রথম পর্যায় শেষ হওয়ার আগেই দ্বিতীয় পর্যায় চূড়ান্ত হওয়ার কথা থাকলেও তা হয়নি। প্রথম পর্যায় শেষ হয় গত ১ মার্চ। যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় পর্বে অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। এই পর্যায়ে যুদ্ধ শেষের জন্য চূড়ান্ত পরিকল্পনা নিয়ে আলোচনা হবে, কিন্তু দ্বিতীয় দফার চুক্তি না করেই হামাসের হাতে থাকা বাকি জিম্মিদের মুক্তির দাবি করছে ইসরায়েল।
গাজায় ইসরায়েলি আগ্রাসন, আরবে ফিলিস্তিনিদের সমর্থন বাড়লেও ফলাফল সীমিত। গাজায় চলমান ইসরায়েলি যুদ্ধের এক বছর পর আরব বিশ্বজুড়ে ফিলিস্তিনিদের প্রতি জনগণের সমর্থন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই সমর্থনের ঢেউ সত্ত্বেও ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী পদক্ষেপ নিতে আঞ্চলিক সরকারগুলো এখনও কার্যকরভাবে এগিয়ে আসেনি। আরব দেশগুলো এই পরিস্থিতিতে সমালোচনামূলক অবস্থান গ্রহণ করছে, তবে সেই সঙ্গে তারা কূটনৈতিক ও সামরিক সম্পর্ককে বজায় রাখার চেষ্টাও করছে। মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম আল মনিটর এ খবর জানিয়েছে। এই সংঘাতের পটভূমিতে ইসরায়েলের হামলা লেবাননে ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের ওপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলা আরও উত্তেজনা বাড়িয়েছে। তবে আরব সরকারগুলো কৌশলে এগিয়ে চলছে। তারা ইসরায়েলের আক্রমণ নিন্দা করছে, কিন্তু যেসব দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে তারা এখনও বড় কোনো নীতিগত পরিবর্তন আনতে পারেনি। বাহরাইনে এক বিক্ষোভে অংশ নেওয়া ২৭ বছর বয়সী আহমেদ বলেন, আমাদের সরকার অন্যান্য আরব সরকারগুলোর মতো জনগণের দাবি উপেক্ষা করেছে। ইসরায়েলি রাষ্ট্রদূতকে বহিষ্কারের দাবি মেনে নেওয়া হচ্ছে না। বাহরাইন, মরক্কো, সুদান ও সংযুক্ত আরব আমিরাত ২০২০ সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আব্রাহাম চুক্তির অধীনে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। এর মাধ্যমে আরব দেশ চারটি কূটনৈতিক ও সামরিক সমর্থন পেতে চেয়েছিল। অন্যদিকে ১৯৮৯ ও ১৯৯৪ সালে ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করেছিল মিশর ও জর্ডান। এখনও সেই চুক্তিগুলো পুনর্বিবেচনা করেনি, যদিও তারা গাজায় ইসরায়েলের যুদ্ধাপরাধের অভিযোগ তুলেছে। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেছেন, শান্তি চুক্তিতে ধুলো জমে গেছে। তবে চুক্তি বাতিল করা জর্ডান বা ফিলিস্তিনিদের জন্য সহায়ক হবে কিনা তা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। শুধু সৌদি আরব প্রকাশ্যে অবস্থান পরিবর্তন করেছে। তারা ঘোষণা করেছে, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি না দেওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের আলোচনা স্থগিত রাখবে। ইসরায়েলের গাজা আক্রমণ আরব দেশগুলোতে বিরল বিক্ষোভের সূত্রপাত করেছে। চীনের বিরুদ্ধে প্রয়োজনে যুদ্ধে নামতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্র প্রয়োজনে যুদ্ধে নামতে প্রস্তুত বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। ট্রাম্পের শুল্কের প্রতিক্রিয়ার বেইজিংয়ের পক্ষ থেকে হুমকিমূলক বার্তার কয়েক ঘণ্টা পর এ কথা বলেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম the new York post এ খবর জানিয়েছে। ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে হেগসেথ বলেছেন, আমরা প্রস্তুত আছি। যারা শান্তি কামনা করে তাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হয়। এজন্যই আমরা সেনাবাহিনীর শক্তি বৃদ্ধি করছি। আমরা এমন এক বিশ্বে বাস করি যেখানে বিরোধী মতাদর্শে বিশ্বাসী শক্তিশালী দেশ রয়েছে। তিনি আরও বলেছেন, আমাদের প্রতিপক্ষরা তাদের প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি করেছে। তারা আধুনিক প্রযুক্তি উদ্ভাবনে মনোনিবেশ করছে। তারা যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যেতে চায়। যদি আমরা চীন বা অন্য কাউকে যুদ্ধে নিবৃত্ত করতে চাই, তবে আমাদের অবশ্যই আরও শক্তিশালী হতে হবে। এর আগে মঙ্গলবার রাতে চীন ঘোষণা দেয় যে তারা যে কোনো বাণিজ্য বা শুল্ক যুদ্ধের জন্য প্রস্তুত। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, যদি যুক্তরাষ্ট্র যুদ্ধ চায়, তা শুল্ক যুদ্ধ হোক, বাণিজ্য যুদ্ধ হোক কিংবা অন্য কোনো যুদ্ধ, আমরা শেষ পর্যন্ত লড়তে প্রস্তুত। ট্রাম্প প্রশাসন চীনা পণ্যের ওপর আরোপিত শুল্ক দ্বিগুণ করে ২০% করায় চীন পাল্টা প্রতিক্রিয়া জানায়। তারা মার্কিন কৃষি ও খাদ্যপণ্যের ওপর ১০ থেকে ১৫% পর্যন্ত শুল্ক বৃদ্ধি করে এবং ২৫টি মার্কিন প্রতিষ্ঠানকে জাতীয় নিরাপত্তার কারণে রপ্তানি ও বিনিয়োগ নিষেধাজ্ঞার আওতায় আনে। পরে অবশ্য হেগসেথ বলেছেন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সুসম্পর্ক রয়েছে ট্রাম্পের। তিনি বলেছেন, ঐতিহাসিক শান্তি ও সমৃদ্ধির পথে অগ্রযাত্রায় দুই দেশ একসঙ্গে চলবে। তবে প্রতিরক্ষামন্ত্রী হিসেবে আমার দায়িত্ব হচ্ছে দেশের প্রস্তুতি নিশ্চিত করা। ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিজেদের অবস্থান ধরে রাখার জন্য প্রতিরক্ষা খাতে ব্যয় বৃদ্ধি করে সক্ষমতা সংহত করার দিকে আমাদের মনোযোগী হওয়া উচিত। মার্কিন জিম্মিদের মুক্তি না দিলে হামাসের পরিণতি হবে ভয়াবহ, ট্রাম্প। দীর্ঘদিনের কূটনৈতিক প্রথা ভেঙে হামাসের সঙ্গে গোপন আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র। গাজায় আটক মার্কিন জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে এই আলোচনা শুরু হয়েছে বলে নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন কর্মকর্তা বুধবার ৬ মার্চ দাবি করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, মার্কিন জিম্মি বিষয়ক দূত অ্যাডাম বোয়েলার হামাসের সঙ্গে সরাসরি আলোচনা করার অনুমতি পেয়েছেন। উল্লেখ্য, হামাসকে সন্ত্রাসী তালিকাভুক্ত করে রেখে ওয়াশিংটন এবং তারা সাধারণত সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত গোষ্ঠীর সঙ্গে আলোচনা করে না। দুটি সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানায়, সাম্প্রতিক সপ্তাহগুলোতে দোহায় হামাস কর্মকর্তাদের সঙ্গে বোয়েলারের বৈঠক হয়েছে। তবে সেখানে হামাসের পক্ষে কে উপস্থিত ছিলেন তা স্পষ্ট নয়। হোয়াইট হাউসে সম্প্রতি কয়েকজন মুক্তিপ্রাপ্ত জিম্মির সঙ্গে সাক্ষাৎ করেছেন ট্রাম্প। এরপরই হামাসের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প বলেছেন, অবিলম্বে সব জিম্মিকে মুক্তি দিতে হবে, মৃত জিম্মিদের দেহাবশেষও ফিরিয়ে দিতে হবে, নইলে হামাসের শেষ দেখে ছাড়া হবে। তিনি আরও লেখেন, আমি ইসরায়েলকে যা দরকার সব পাঠাচ্ছি এই অভিযান শেষ করার জন্য। যদি হামাস আমার কথায় না চলে, তাহলে তাদের একজনও নিরাপদ থাকবে না। গাজার জনগণের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে, তবে তা তখনই সম্ভব যখন জিম্মিদের মুক্তি দেওয়া হবে। যদি তা না হয়, তবে হামাস ধ্বংস হবে। এখনই বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে তাদের। জিম্মিদের মুক্তি না দিলে পরিণতি ভয়াবহ হবে। হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের আগেও হামাসকে ভয়াবহ পরিণতির হুমকি দিয়েছিলেন ট্রাম্প। সে ধারাবাহিকতাতেই জানুয়ারির মাঝামাঝি যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তি হয়েছিল। তিনি দাবি করেন, এটি তার কূটনৈতিক সাফল্য। সর্বশেষ হুমকির বিষয়ে তিনি স্পষ্ট করেননি হামাস তার হুঁশিয়ারি উপেক্ষা করলে কি ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে হামাস কোনো মন্তব্য করেনি।